Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে আজকে ঘুরতে চলে আসছি, আমি রোবেল ভাই আর আমার এক চাচাতো ভাই আছে ওই পাশে, আর হচ্ছে আমাদের সাথে আছে পাবেল ভাই। পাবেল ভাই চলে যাবে আউট স্টেটে, এই জন্য আমরা ঘুরতে আসছি আজকে। তো সবাই আশা করি ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুরতে ঘুরতে আসলাম, কিন্তু আমাদের ব্যাড লাক হচ্ছে যেখানে আসছি ওই ইয়েটা হচ্ছে বন্ধ। তো এখন কি করার, আবার চলে যেতে হবে। আর এখান দিয়ে ওরা দেখতেছেন, ওরা কিন্তু স্লো মোশনে ভিডিও করতেছে, সো আমরা ওদেরকে ডিস্টার্ব না করি। এই যে এখানে স্লো মোশনে ভিডিও চলতেছে।
আপনার আপনার ইয়া ক্যামেরাটা কোথায়?
আর আমার ওই যে রোবেল ভাই ওই কর্নারে উনি বসে বসে জায়গা খুঁজতেছে যে কোন কোথায় গিয়ে উনি ছবি তুলবে। তা আলহামদুলিল্লাহ। এই সবাই একটা হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো।
হ্যালো
হ্যালো গাইস,
তোমাদের অনুভূতিটা কেমন আজকে ঘুরতে এসে?
সেই কিন্তু আমরা একটা
অনেক ভালো, অনেক অনেক।
ওই যে আমাদের পাবেল ভাই,
দুঃখজনক কি, আমরা ভিতরে ঢুকতে পারিনি। দুঃখজনক হচ্ছে এটা, কারণ আজকে অফ ডে।
আমরা হান্ড্রেড কিলোমিটার গাড়ি ড্রাইভ করে এসে পার্ক বন্ধ এই সাকিবের কারণে।
আমরা হ্যাঁ কিছু করার নাই ভাই,
দুঃখের বিষয়, আমরা একশো কিলোমিটার ড্রাইভ করে আসছি, এখন ওনারা বলে পার্ক আজকে বন্ধ।
না আমরা এখানে কিন্তু আমরা এখানে সাকিবকে আমরা
তো কিচ্ছু করার নাই।
তো কিছু করার নেই,
এখানে ইয়ে করি না, সাকিবের কোনো দোষ নাই।
হ্যাঁ
সাকিবের দোষ নাই, সাকিব আমাদেরকে নিয়ে আসছে এনজয় করার জন্য, কিন্তু সাকিব জানে না আজকে যে বন্ধ, এই কারণে।
হুম ভাই আপনি এদিক এপাশে আসেন, এপাশে আসেন।
সাকিব
আমাদের আমাদের এই এবারে ভাই ওই যে পাবেল ভাই কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যাবে, এই জন্য মূলত আসার কারণে।
ইয়াল্লা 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 হাবিবি হাবিবি হাবিবি
ইয়াল্লা সূরা মালমুশি।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে, আবার দেখা
ইয়াল্লা ইয়াল্লা।
হাই গাইস,
হবে।
আবার দেখা
আল্লাহ
আল্লাহ হাফেজ।
হবে নেক্সট, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ বাই।